হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি ডালপুরি। তো আজকে আলু আর ডাল দিয়ে আলু ডালপুরির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেই কী কী লাগছে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে আর কি মথে নেব। মথে একটা ডো তৈরি করে নিব। তো পানিটা একবারে দিবেন না, তাহলে অনেক সময় পানিটা বেশি পড়ে গেলে কিন্তু ডোটা ভালো হবে না। তো ডোটা এভাবে আরও কিছুক্ষণ মথে নিয়ে দশ মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি।
ডালপুরির যে পুরটা তৈরি করব সেই পুরটা আর কি তৈরি করে দিচ্ছি। এরপর এখানে একটা সেদ্ধ আলু ভর্তার মতো করে সেটা দিয়ে দিচ্ছি। এই আলুটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে আমার কাছে ডালের সাথে একটু আলু দিলে খুব ভালো লাগে। এরপর মসুর ডাল সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি কিন্তু এখানে মসুর ডালটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে পারেন। তো আমি আগে সব কিছু সেদ্ধ করে রেখেছি, চাষটা একটু নেড়ে চেড়ে উঠিয়ে দেবো। এরপর লবণ, মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো সামান্য একটু দিয়ে দিলাম, জিরে আর ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে আর কি একটু চেপে চেপে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন এটা পেস্টের মতো হয়ে গেছে। এরপর চুলাটা বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। পুরটা কিন্তু রেডি। তারপর এখানে ফিরে আসলাম দশ মিনিট পর, দেখতে পাচ্ছেন। এরপর এটাকে আমি আরও কিছুক্ষণ হাতে পাঁচ সাত মিনিটের মতো মথে নিচ্ছি। তো খুব ভালোভাবে মথা হয়ে গেছে। এরপর এখান থেকে ডোটাকে আর কি ছোট ছোট ডো করে নিচ্ছি। এরপর একটা ডো নিয়ে আমি আর কি একটু ফিরিতে তেল মেখে নিচ্ছি প্রথমে।
এরপর হাত দিয়ে ঠিক চেপে চেপে এটা করা যায়, যদিও বেলেও করা যায়। তো হাত দিয়ে এভাবে টান দিলেই দেখবেন একটু বড় হয়ে গেছে। তো সেখানে একটু পুর দিয়ে মাঝ বরাবর এরপর আমি ঠিক যেভাবে ধরে ধরে আর কি আটকে দিলাম। তো ভালোভাবে মুখটা যেন আটকে যায়, তারপর হাত দিয়ে চেপে চেপেও করতে পারেন। তো একটু আমি হালকা চেপে আর একটা বেলুন দিয়ে একটু হালকা আর কি বেলে নিচ্ছি। তো জাস্ট পুরিগুলো তো সাইজে একটু ছোট ছোটই হয়, তো এইভাবে একটা ছোট ছোট রুটির মতো করে নিচ্ছি। কিছু আমি সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দেবো আর বাকিটা ফ্রাই করে দেখাচ্ছি। তো ফ্রাই করার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি সেহেতু খুব বেশি তেল দিয়ে তেলটা নষ্ট করব না, তো সে কারণে আমি পরিমাণে তেল কম দিয়েছি। এরপর আস্তে আস্তে ভেজে নিলে এটা ফুলে যাবে। যদি বেশি তেলে ভাজেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে যাবে, আর যদি এভাবে অল্প তেলে ভাজেন তবে সেক্ষেত্রে একটু কম ফুলবে। তারপরে এই তেলটা তো আর আমরা দ্বিতীয়বার ইউজ করব না, তো সে কারণে আর কি অল্প তেল দিয়ে দিলাম। তো এইভাবে তেলটার উপর থেকে একটু তেল দিয়ে দিলে দেখবেন আস্তে আস্তে ফুলতে শুরু করছে। অল্প তেলেও কিন্তু ভালোভাবেই ফুলেছে। পুরিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছে। আমি প্রথমবার পুরিটা আর কি তৈরি করেছি, তো আমার কাছে খুব ভালোই লেগেছে। আশা করি আমার রেসিপিটি দেখে আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আপনাদেরটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। তো হয়ে গেল, তিন থেকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এটা হয়ে যায়। তো এভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো পুরি দেখতে পাচ্ছেন ফুলেছে, খুব ভালোই ফুলে উঠেছে। তো হয়ে গেছে, আমি ছয়টার মতো পুরি ভেজে নিয়েছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার ডালপুরি। তো আলুর ডালপুরির আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? রেসিপিটি ভালো লাগলে আবার অনুরোধ থাকবে আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।